যমরাজা গো যম নামে ধরে, আজ বেনার অপরাধে কেউরির সাজা নাহি করে। আই জমালাই জমপুরীতে মা যখন চলে যাবে তাই, আপন আপন কর্মের ফল ভোগ করিবে সবাই। তাই পাপ পুণ্যের পড়ছে বিচার ওগো চিত্রগুপ্ত মিলে, আর চিত্তের কথা গই আমার গোপন থাকে মনে।
আজ সিউড়ি বিদ্যাসাগর কলেজে ইতিহাস বিভাগ ও ইতিহাস ক্লাবের উদ্যোগে আয়োজিত হলো ঐতিহ্য বিষয়ক কর্মশালা। এই অনুষ্ঠানের উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রীদের মধ্যে ঐতিহ্য সম্বন্ধে চেতনা সৃষ্টি করা। এই কর্মশালায় ছিল দুটি পর্ব। কর্মশালার প্রথম পর্বে খলিশানি কলেজের ইতিহাস বিভাগের অধ্যাপক গৌরব সিনহা ঐতিহ্য বিষয়ে আলোচনা করেন। এই আলোচনা চলাকালীন তিনি ছাত্রছাত্রীদের সামনে বহু ছবি প্রদর্শন করে ঐতিহ্যের বিভিন্ন প্রকাশ সম্বন্ধে আলোচনা করেন। এই কর্মশালার দ্বিতীয় পর্বে ইটাগড়িয়া গ্রামে বিখ্যাত পটশিল্পী লাল্টু চিত্রকর এবং তার দল চিরায়ত পটের গান সহযোগে পরিবেশন করেন মনসামঙ্গল, গোমঙ্গল এবং জমপট। ইতিহাস বিভাগের প্রধান পার্থশঙ্খ মজুমদার জানান, এই ধরনের অনুষ্ঠানগুলি আমাদের দেশীয় সংস্কৃতি সম্পর্কে সচেতন করার জন্য খুবই উপকারী। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের উচিত এই ধরনের অনুষ্ঠান আরও বেশি করে আয়োজন করা, যাতে শিক্ষার্থীদের দেশের ঐতিহ্যপূর্ণ সংস্কৃতির প্রতি আরও বেশি করে আগ্রহী করে তোলা যায়। বর্তমান শিক্ষা ব্যবস্থার এটি অন্যতম উদ্দেশ্য।
নম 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 দুর্গা নম নারায়ণী, আজ কৃপা কর দুঃখ হর এ দুর্গা বিপদের তারিণী। আজ বিপদকালে ওগো আজ দুর্গায় আসছে তাই, অকাল বদনে আসছে মাগো অসুর বিনাশ করতে তাই। কেন বলে মা দুর্গা গো বিপদের তারিণী? কাউরির বাড়িতে দু চার সন্তান থাকলে গো মা জামা কাপড় কিনে দিতে অসুবিধা হয় গো তার কিনে। এইখানিতে দিলাম আগো জমদুয়ারের পালা, আবার নবীন বয়সে মা আসছে জমের পালা। নমস্কার।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।